Hello everyone, good morning সকলকে। এটা আমার YouTube এর 1st video. তো কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো এখানে আমি আমার ডেইলি লাইফস্টাইল তোমাদের সঙ্গে শেয়ার করব, থাকা খাওয়া ঘোরাফেরা সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার পাশে অবশ্যই তোমরা থেকো। আজকে হচ্ছে মার্চের দু তারিখ, তো আজ থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো চলো প্রথমেই আমি আমার ইন্ট্রোটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি রিম্পি ফ্রম খানাকুল। তো আমার চ্যানেলের নাম রিম্পি রবি লাইফ। তো আজকের আবহাওয়াটা দেখো কত সুন্দর, আজকের আবহাওয়াটা ভীষণ সুন্দর, দেখো তোমরা। চোখে তালবসায়ে
শিকার করে শকুন কাঁদে গরুর সাথে, পেট কাটে মানুষে
পেট কাটার মধ্যে শয়ে ষাঁড় ছুটেছে দন্তের
যেতে পারে, সিংহ লাগে পেছন মারে,
হয়ে।
হাসি মুখে।
এই দেখো আমি এখানে কি করছি বলো তো, একটা বাচ্চাকে পড়াচ্ছি। এটা আমার স্টুডেন্ট নয়, এটা আমার মায়ের স্টুডেন্ট। আমি যেহেতু বাবার বাড়িতে থাকি, তো আজকে আমার দায়িত্ব পড়েছে যে ওকে পড়ানো, তাই ওকে পড়াতে বসে পড়েছি সকালবেলা। তো আমি এখন স্নান টান করে রেডি হয়ে গেছি। এবার আমার তাতুকে স্নান করাবো, ঠিক আছে? তো ওকে এবার তেল মাখাবো, তো ওকে এবার স্নান করাবো, ও এবার ফ্রেশ হয়ে যাবে।
হেঁটে হেঁটে হাই
হ্যাঁ তাতু একটা হাই করে দাও, বল ভালো।
হ্যালো
আর তোমার নাম কি?
টাটু
তাতু কি ঘোষ?
খুদ।
হ্যাঁ বল আমিও রেডি। আমি যেহেতু এখন বাবার বাড়িতে এসেছি, তো এখানে আমার কোনো কাজ নেই, তাই সকালবেলা যেহেতু কোনো কাজ নেই তাই হাতে একটু মেহেন্দি করতে বসে গেছি। তো কেমন হয়েছে তোমরা জানিও আমার মেহেন্দিটা, সবাই কমেন্ট করো কিন্তু অবশ্যই। তাকাও, এ দেখ এদিকে বাবা। তো চলো আজকে আমার ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো বাই বাই।